সেরকমই।
একটু হাতটা তুলুন।
না দেখুন, কি ভুল কি ভালো সেটা তো সময় বলবে। এখন এই মুহূর্তে ভুল ভালো শখ কিছু ছিলাম নিশ্চয়ই কালকে, এখন একটু শখ থেকে বেরিয়েছি। শখের জায়গা শখ যেটা হয়েছিলাম সেটা একটু কেটেছে।
কেন, কিভাবে কাটলো?
কেন
শখ কেন কাটলো এটা তো কোনো ওষুধ নেই।
না না, কিভাবে কাটলো?
একটু বসে সবার সঙ্গে আনন্দ ফুর্তি কথাবার্তা বলে তা শখগুলো কেটেছে। এর জন্য তো কোনো ওষুধ খেতে হয় না।
না, শোনা যাচ্ছে যে
দল থেকে কোনো কিছু বলেছে?
দল থেকে কোনো কথা হয়েছে?
আপনি বিজেপির দিকে যেতে পারেন, এই খবরটা নিয়ে কি বলবেন?
একজন একজন কথা বলুন, আমি বলব।
বলছি শোনা যাচ্ছে আপনি বিজেপির দিকে যেতে পারেন, আবার পুনরায় ফিরতে পারেন বিজেপিতে, কি বলবেন?
বিজেপিতে জয়েন করবেন?
দেখুন, আমি শোনার কথা বা এর কথার উপরে আমি এ করি না, বিশ্বাস করি না। আমি এইটুক জানি কি আমিও একজন মানুষ, আমারও সেন্স আছে, আমারও দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, আমারও সব বোঝা শক্তি আছে।
কেটে গেছিলো, আবার দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আবার দিয়েছি। হ্যালো হ্যালো, হ্যাঁ দিয়েছি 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 দিয়েছি, দেখো দিয়েছি আবার।
তো সেই শক্তি নিয়েই আমাকে কাজ করতে হবে। ভৌমিক সঙ্গে আজকে টাইম হয়ে করেছিল, কিন্তু আজকে বিজি আছে, তো হয়তো কালকে আমার সঙ্গে কথা বলবে।
কি বলেছে আপনাকে ফোন করে?
কথা বলেছে আপনার সাথে?
আমার বাড়িতে এসে কথা বলবে, চায় খাবে, গল্প করব। আমরা তো পুরনো বন্ধু না।
কি কি আপনার স্ট্র্যাটেজি কি হবে এই নির্বাচনে তাহলে?
আচ্ছা, অদ্ভুত কথা, আমার স্ট্র্যাটেজি আপনাকে বলবো কেন?
অর্জুনবাবু, পার্থবাবুর পাশেই থাকবেন?
আপনি কি ভোটে প্রতিদ্বন্দ্বিতা, আপনি তো সিটিং এমপি, আপনি তো সিটিং এমপি, আপনি কি ভোটে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন? সেটা কোন রাজনৈতিক দল বা?
না না, সিটিং এমপি আছি তাই তো পার্থ ভৌমিক আমার কাছে আছে যে লড়াই করবে, সে সিটিং এমপি কাছে আসবে, চায় খাবো আমরা। বহুদিন ধরে আমার এখানে আসেনি কেন, বড় নেতা হয়ে গেছে, তো এখন আসবে, কালকে কথা বলবে। কিছুটা ভুল তো হয়েছে,
কি ভুল সেটা?
কেটে গেল কেন? হ্যালো,
কি করে বলবো? আমাকে ওই যোগ্য মনে করা হলো না, তাই জন্য তো ভুল তো হতেই পারে।
কেটে যাচ্ছে তো, আবার হচ্ছে।
সমস্ত কর্মীদের সঙ্গে আমি যেদিন থেকে এটা ঘোষণা হয়েছে রায় নিয়েছি, সবাই বলছে আপনি যেটা ভাববেন সেটাই আমরা আপনাদের সঙ্গে আছি। আজকে সকালবেলা ওই এলায়েন্স জুট মিলে কিছু কর্মীদের যারা শ্রমিক আছে তাদের কিছু ওই অ্যান্টি সোশ্যালরা ঢুকে মারামারি করেছে, শ্রমিকদেরকে কাজ থেকে তাড়িয়ে দিচ্ছে। তো এইসব হয়েছে। শ্রমিকরা কর্মীরা সবাই এক জায়গায় আছে। আমি পার্থ ভৌমিককে বলবো কিছুক্ষণ পরে কি ভাই তুমি ক্যান্ডিডেট হয়েছো, তার মানে তোমাকে তো এইসব দেখতে হবে, এইসব যারা কিছু লোক বদমাশি করছে।
কি গন্ডগোলটা কি?
কেন আমরা তো ওই কিছু অতি উৎসাহী লোক আছে যারা গুন্ডামি করে বরাবরই, তো এই এলায়েন্স জুট মিলের মধ্যে করেছে সকালবেলা। আমি পার্থ ভৌমিককে কিছুক্ষণ আপনাদের সঙ্গে কথা বলার পরে ফোন করে জানিয়ে দেব কি এই ধরনের কাজটাকে বন্ধ করাতে হবে ইমিডিয়েট, এটা ঠিক না।
বলছি পার্থ ভৌমিকের লোকজন কি অশান্তি করছিল?
কারা করছে কারা?
পার্থ ভৌমিকের এখানে কোনো লোক নেই, এখানে যারা সোকল্ড নিজেকে কিছু মনে করে তারা এইসব করেছে।
অর্জুন দা, গতকাল ব্রিগেডের পর আপনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব বা পার্থ ভৌমিক কারোর সঙ্গে কোনো কথা হয়েছে ফোনে বা সামনাসামনি?
পার্থ ভৌমিক সঙ্গে কথা হয়েছে, ববিদার সঙ্গে আমার কথা হয়েছে, সবার সঙ্গেই কথা হয়েছে।
কি বললেন কথা?
আপনি কি
आप क्या डिसाइड कर रहे हैं, आगे क्या करना है?
नहीं, अभी मैंने कोई डिसाइड नहीं किया है और अभी भी मैं डिसाइड करने की स्थिति में भी नहीं हूँ। जब तक सभी सिचुएशन को ऑब्जर्व हम नहीं कर लेते हैं और जो बबीदा हमको जो बात बोले हैं उसके बारे में भी हम अपने लोगों से चर्चा करेंगे, उसके बाद ही कोई डिसीजन।